আমাদের আলপথে খেতে খামারে আমার কৃষকের রক্তে লড়াইয়ে লড়াইয়ে খেতে খামারে জঙ্গলে জঙ্গলে আমরা লড়াই করে আমাদের যে সমৃদ্ধ এই সংস্কৃতিকে আরো সমৃদ্ধ করেছি, সেই সংস্কৃতি স্বাধীনভাবে মাথা উঁচু করে এগিয়ে যাবে। কারো দয়ায় আমার সংস্কৃতি থেমে যাবে না, আবার কারো রক্ত চক্ষুতে ভয় পেয়েও আমার সংস্কৃতির যাত্রা থেমে যাবে না। এই সংস্কৃতি স্বাধীনভাবে উত্থিত হয়েছে, স্বাধীনভাবে বিকশিত হয়েছে, স্বাধীনভাবে এগিয়ে যাবে। আজকে এই প্রবাসে বিদেশ বিভুঁইয়ে যারা আমাদের এই সমৃদ্ধ সংস্কৃতিকে রক্ষা করার জন্য এখানে দাঁড়িয়েছেন এবং পর্দার আড়ালে আজকে আমরা এই প্রবাসে প্রথমবারের মতো, আপনারা জানেন, প্রথম।
রংপুরে বলে নাউ, নাউ আর হলো কুমড়া। ও পিরিত নাউ নোয়ায় কুহু মুড়া নোয়ায় রে, ওই না পরশিক বিলাবো আমি কি দিয়া বান দিয়া রাখবো রে। ও পিরিত নাউ নোয়ায় কু মুড়াও নোয়ায় রে।
দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো। রূপ অপরূপ রূপে ভরা সবার মুক্ত বসুন্ধরা, নতুন একটি বিশ্ব সবার গড়তে এসো এগিয়ে যাও।